আজ হোক কাল হোক, টুডে অ্যান্ড টুমরো, আমার জমিনে শহীদদের রক্ত ঝরেছে, আমার এই জমিনে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত পড়েছে। যেই জমিনের ওপরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত ঝরে, যেই জমিনে ওলামায়ে কেরামের রক্ত ঝরে, যেই জমিনের ভিতরে শহীদদের রক্ত ঝরে, এই জমিনে ইসলামের জন্য উর্বর হয়ে যায়। এই জমিনে কামরুজ্জামানের রক্ত ঝরেছে, এই জমিনে শহীদ কাদের মোল্লার রক্ত ঝরেছে, এই জমিনে শহীদ নিজামীর রক্ত ঝরেছে, এই জমিনে আল্লামা সাঈদী জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করেনি। এই জমিনে রক্ত একদিন প্রমাণ করবে, আজ হোক কাল হোক বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, কথা কোন ঠিক কিনা? সেই দিন আপনারা দেখতে চান না? আরো জোরে কোন, চান কি চান না? দুহাত তুলে মালিকরা দেখান লিল্লাহে তাকবীর। নবীদের সাহাবী হাদিস শরীফের ভিতরে আসছেন, তারে বলা হয় খাদিমুর রাসূল, যিনি দীর্ঘ দশ বছর পর্যন্ত আমার নবীজির খাদেম ছিলেন। এখন আপনারা জবাব দেন, একজন খাদেম কিন্তু বলতে পারবে তার মনিবের কেমন আচার আর আচরণ, কথা কোন ঠিক কিনা? নেতার চামচারা বলতে পারবে নেতার আচার আচরণ কেমন, ঠিক কিনা? আপনার পাশে যে সব সময় ঘোরাফেরা করে সেই ব্যক্তি কিন্তু আপনার সম্পর্কে ভালো জানবে, ঠিক না ঠিক? খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার কোন। নবীদের সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার কোন মানুষ যদি তার স্ত্রী, পরিবার, পরিজন, গোটা পৃথিবীর মানুষের চাইতে, বালবিবি বাচ্চার চাইতে, নেতাকে তার সমস্ত কিছুর চাইতে আমার নবীজিকে সব চাইতে বেশি ভালোবাসতে না পারে, হযরত আনাস বলছেন, রাসূলুল্লাহর পাক জবান দ্বারা শুনেছি ওই ব্যক্তি পুরাপুরি মুমিন আর ইমানদার হইতে পারবে না। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ নবীজি, তামাম পৃথিবীর মানুষের কাছে আপনি প্রচার করে দেন, জানিয়ে দেন, শুনিয়ে দেন, তামাম পৃথিবীর মানুষেরা যদি আমি আল্লাহকে যদি পাইতে চাই, আমি রবকে যদি সত্যি সত্যি যদি ভালোবাসার দাবি করে, ভালোবাসার দাবিদার হয়, কোন মানুষ কোন মানুষকে ভালোবাসতে গেলে কিন্তু তার প্রমাণ থাকা লাগে কি লাগে না? আল্লাহ বলছেন, হ্যাঁ নবীজি, দুনিয়ার কোন গোলাম যদি আমি রবের যদি ভালোবাসা পাইতে চাই, আমি রবকে যদি ভালোবাসার দাবি করে, আপনি জানায় দেন, আপনি বলে দেন, আপনার উপরে অর্ডার করে দিলাম, ওই দুনিয়ার মানুষরা যেন ফাত্তাবিউনি, আপনি নবীজি আপনার যেন মুজাসসাম নমুনার অনুসরণ করে ফেলে। অনুসরণ করলে কি হবে? রবকে জিজ্ঞেস করতেছে রব্বুল আলামিন, তুমি একটু সুন্দর করে পরিষ্কার করে জানায় দাও, তোমার নবীজির অনুসরণ করলে কি হবে? আমার আল্লাহ বলছেন, আমার নবীজির যদি অনুসরণ করতে পারো, আমি রব রব্বুল আলামিনের ভালোবাসা লাভ হয়ে যাবে। শুধু তাই নয়, পরবর্তী অংশে আমার আল্লাহ বলতেছেন, আমি নবী, আমার নবীর যদি অনুসরণ করতে পারো, আমি রবের ভালোবাসা লাভ হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বললেন, আমার নবীর যদি পুরাপুরি যদি অনুসরণ করতে পারো, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি নবীর আদল দ্বারা যদি সাজাইতে পারো, নবীজির আদর্শ দ্বারা যদি পরিচালনা করতে পারো, আমি রব ঘোষণা দিয়া দিলাম তোমাদের জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে নবীর অনুসরণ করতে হবে, এই কথাটা কার? না, কথা বলা লাগবে, এই অনুসরণটা কার? আরো জোরে কোন কার? কিন্তু আমরা অনুসরণ করি ততক্ষণ বিপদ আসে না যতক্ষণ।
ঠিক।
আরো জোরে কোন।
ঠিক।
কারণ পাগড়ি পরা সুন্নত, পাগড়ি পরলে কিন্তু কেউ আপনাকে বাধা দিবে না, দিবে? ঠিক কি না? খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাইলে কিন্তু কেউ বাধা দিবে? বললাম তো অনুসরণ করি ততক্ষণ বিপদ আসে। আরো জোরে বলেন, বিপদ আসে না? এখনো যদি বলা হয় সংসদে আল্লাহর কোরআনকে নিয়ে যাইতে হবে, ঠিক কি না? আল্লাহর কোরআন দ্বারা চোরের বিচার করা লাগবে, এই মতের দিকে কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাবে না, ঠিক কি না? তবে আপনারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আজ হোক কাল হোক, টুডে অ্যান্ড টুমরো, আমার জমিনে শহীদদের রক্ত ঝরেছে, আমার এই জমিনে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত পড়েছে। যেই জমিনের ওপরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত ঝরে, যেই জমিনে ওলামায়ে কেরামের রক্ত ঝরে, যেই জমিনের ভিতরে শহীদদের রক্ত ঝরে, এই জমিন একদিন ইসলামের জন্য উর্বর হয়ে যায়। এই জমিনে কামরুজ্জামানের রক্ত ঝরেছে, এই জমিনে শহীদ কাদের মোল্লার রক্ত ঝরেছে, এই জমিনে শহীদ নিজামীর রক্ত ঝরেছে, এই জমিনে আল্লামা সাইদি জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করেনি। এই জমিনে রক্ত একদিন প্রমাণ করবে, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। কথা কোন ঠিক কিনা? সেই দিন আপনারা দেখতে চান না? আরো জোরে কোন, চান কি চান না? দুহাত তুলে মালিকরা দেখান লিল্লাহে তাকবীর। জুমার দুরাকাত ফরজ সালাত আদায় করতে গিয়া সূরা ফাতিহা পড়েননি কে কে? দুহাত তোলেন তো।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? ভুলে হাত তুলছে, সমস্যা নাই। গভীর মনোযোগ দেন। নামাজ যখন শুরু করে দিয়েছেন, সালাতের ভিতরে নামাজের ভিতরে আপনি রবের কাছে চাইতেছেন, হে আল্লাহ তোমার কাছে কোনো কিছু চাই না, তোমার কাছে দশ কাঠা জমি চাই না, তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি কোনো কিছু চাই না, তোমার কাছে একটা জিনিস চাই, তোমার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে দুনিয়ার কোনো আয় ইনকাম টাকা পয়সা ক্ষমতা নয়, তোমার কাছে আমি বান্দা যেইটা চাই সেটা হচ্ছে হেদায়াতের রাস্তা। পড়েন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে বান্দা আমরা রবের দরবারে দোয়া করতেছি, সূরা ফাতিহার আয়াতটুকু আমরা পড়তেছি, আমার সঙ্গে সবাই পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে বলতেছি, হে আমাদের রব, হে রব্বুল আলামিন, কুল কায়নাতের মালিক, তোমার কাছে কোনো ধন দৌলত চাই না, কিন্তু তোমার কাছে একটা সরল সঠিক হেদায়েতের রাস্তা চাই। কারণ হেদায়েতের রাস্তায় যেই ব্যক্তি থাকে, দুনিয়া আখিরাতে ওই ব্যক্তি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবীজি, উলাইকা ইসমে ইশারা, ওই সকল ব্যক্তিরা হেদায়েতের উপরে রয়েছে, রবের হেদায়েতের রাস্তার উপরে রয়েছে। আর যারা রবের হেদায়েতের রাস্তার উপরে থাকবে, আমার আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই বান্দা বান্দিরা হেদায়েতের রাস্তায় থাকবার কারণে সফলতার লাভ পেয়ে গেছে। এবার বলেন তো হেদায়েতের মালিককে? কথা বলেন, হেদায়েতের মালিককে? হেদায়েতের মালিক কিন্তু হুজুর না, হেদায়েতের মালিক আমি বক্তা সাহেব না, হেদায়েতের মালিক সভাপতি না, হেদায়েতের মালিক এমপি মন্ত্রী চেয়ারম্যান না, স্বয়ং হেদায়েতের মালিক আমার আল্লাহ। স্বয়ং নবীদেরকেও দেন নাই। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে দিয়েছেন। আমরা শেষ পর্যন্ত একটু দোয়া করতে পারবো, হে রব তুমি ওই ব্যক্তিকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসো, ঠিক কি না? এর বাইরে কোনো ক্ষমতা। এইবার বুঝবেন কেমনে, নবীজির যতগুলো চাচা ছিল, এই চাচাদের ভিতরে একজন চাচার নাম ছিল আবু তালিব। নাম কি? আরো জোরে বলেন। নবীজির একটা চাচার নাম ছিল আবু তালিব। নবীজির এত ভালোবাসতো, এত মহাব্বত করত, নবীজির পুরা শরীরের ভিতরে আবু তালিবের চুম্বন রয়েছে। আল্লাহু আকবার কোন। এই জন্য আবু তালিব যখন জাহান্নামে চলে যাবে, তিনি ওই হেদায়েত পান নাই। সবচাইতে কম শাস্তি নবীজির চাচা আবু তালিবের হবে। সুবহানাল্লাহ কোন। কেমন কম শাস্তি, সুবহানাল্লাহ বলা লাগে। মুসলমান ভাইরা আমার, নবীজির চাচা আবু তালিব নবীজিকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, নিজের সন্তান আলীকে দূরে দূরে রাখতেন, বিছানার অন্য পার্শ্বে ঘুমায়া দিতেন। আমারও দয়ার নবী, মায়ার নবী, আমার মায়ার এতিম নবী রে, নবীজির চাচা আবু তালিব কলিজার সঙ্গে বুকের সঙ্গে লাগায়া রাত দিন পার করতে। মৃত্যু শয্যায় শায়িত, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। নবীজি ইতিপূর্বে অনেকবার দাওয়াত দিয়েছে, কিন্তু কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই। নবীজির চাচা আবু তালিব যখন মৃত্যু শয্যায় শায়িত, নবীজির কাছে গিয়া, নবীজি চাচার বাসায় গিয়ে যখন দেখলেন চাচা অসুস্থ হয়ে গেছে, করিবুল মাউত, মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে, চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা যান, জীবনে আপনি অনেক ভালোবাসা দিয়েছেন, আমারে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, লাইক করেছেন, সাপোর্ট দিয়েছেন। অনেক কঠিন বিপদের সময় আপনি আমার মাথার উপরে শেল্টার দিয়েছেন, আশ্রয় দিয়েছেন। চাচা যান, আপনার কাছে আমার একটাই দাবি, ইমানের কালেমা পড়েন, আপনার জন্য জান্নাতের জিম্মাদার আপনার ভাতিজা নবী মুহাম্মদ। চাচা এবার কালেমা পড়ে না, নবীজির মুখের দিকে তাকায়। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সবার মুখের দিকে তাকায়, কি করবে কি করবে। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে বলতেছে, ভাইজান, এতদিন পর্যন্ত বাপ দাদার ধর্মের উপরে ছিলেন, আজকে বাপ দাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাবেন, হবে না। ধর্মের উপরে চুনকালি লাগায়েন না, আমাদের মান সম্মান আপনি নষ্ট করে দিয়েন না। আবু তালিব নবীজির চাচা ইসলাম ধর্ম গ্রহণ করলেন না, কালিমা পড়লেন না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আহারে, কত ভালোবাসার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, ইমানদার হইতে পারলো না, কালিমা পড়তে পারলো না। নবীজির মন খারাপ হয়ে গেল, চোখ থেকে ঝরঝর করে পানিগুলো জমিনে পড়ে যায়। নবীজির চেহারা মলিন হয়ে গেছে, সুন্দর চেহারা মলিন হয়ে গেছে। নবীজির কত নুরানি চেহারা দেখেন, কিতাবের ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে। নবীজির চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, ক্ষুধার্ত বাচ্চাগুলোকে সামনে যখন বসায় দিত ক্ষুধা লাগতো, মায়েরা নবীজির কাছে এসে রেখে দিত। ওই ক্ষুধার্ত বাচ্চারা নবীর চেহারার দিকে তাকায় থাকতো। বাচ্চাদের ক্ষুধা কখন যেন নিবারণ হয়ে গেছে, বাচ্চারা টের পাইতো না। আম্মা জান আয়েশা বলছেন, সেই মিশরের মহিলারা, সেই মিশরের দাসীরা নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে গিয়ে, আঙ্গুর কাটতে গিয়ে, আপেল কাটতে গিয়ে, লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল। ওরা যদি আমার দয়ার নবী, মায়ার নবী, আখির জামানার পয়গম্বরে দেখতো, হাত কাটা কেন, কখন জানি নিজের কলিজা কেটে ফেলতো, ছিঁড়ে ফেলতো। এই যুগের মহিলারা, এই যুগের মানুষেরা কখনো টের পাইতো না।
আল্লাহু আকবার কর। সেই নবীজি যখন এই কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তায়েফের ময়দানে নবীজিকে পাথর খাওয়া লেগেছে না লাগে নাই? উহুদের ময়দানে দান দান শহীদ করা লেগেছে না লাগে নাই? এই জন্য মুসলমান মার খাওয়া সুন্নত, জেলে যাওয়া সুন্নত, বিপদ আপদের সম্মুখীন হওয়া সুন্নত। তার মানে যতক্ষণ বুঝবেন আপনার উপরে মার আসে নাই, ততক্ষণ বুঝবেন বাতিল আপনার উপরে খেপে নাই। যখন দেখবেন আপনার উপরে মার আসতেছে, জেল আসতেছে, জুলুম আসতেছে, হত্যা আসতেছে, মামলা আসতেছে, রিমান্ড আসতেছে, তখন মনে করবেন আপনি সঠিক পথে অগ্রসর হচ্ছেন। সুবহানাল্লাহ। নবীজির চাচা চলবে না বন্ধ হবে? চলবে। নবীজির চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। নবীজির মন খারাপ, সুন্দর চেহারা মলিন হয়ে গেছে, চোখ দ্বারা ঝরঝর করে পানিগুলো জমিনে পড়তেছে। আমার আল্লাহ সহ্য করতে পারে না, নবীজির চেহারা মলিন চেহারা সহ্য করতে পারে না। আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়ে বললেন, জিবরিল যাও, চলে যাও তাড়াতাড়ি, আর করো না দেরি, আমার নবীজির মন খারাপ হয়ে গেছে, নবীজিকে সান্ত্বনার বাণী শোনায়া দাও। আয়াত নিয়ে আসতেছেন, আয়াত তেলাওয়াত করা শেষ হয়ে যাবে যখন চিৎকার মেরে মর্দে মুজাহিদের মতো আল্লাহু আকবার বলতে পারবেন কি? তখন বলা যাবে? আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে আসতেছেন, নবীজির উপরে ওহী নাজিল হচ্ছে। আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহাবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, টেনশন নেবেন না, চিন্তা করবেন না, আপনার চোখের পানি আপনি মুছে ফেলেন। হেদায়েতের মালিক তো আপনি নবী না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যারে হেদায়াত দান করব ওই ব্যক্তি হেদায়াত লাভ করতে পারবে। আপনি যারে ভালোবাসবেন তারে কিন্তু হেদায়াত দান করতে পারবেন না, ঠিক কি না? আমরাও বুঝতে পেরেছি, এই জন্য হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, হেদায়েত দান করবেন আল্লাহ তাআলা। আল্লাহু আকবার কোন। মুসলমান তাকবীর ভুলে গেলে চলবে না, ঠিক কি না? তাকবীর মুসলমানদেরকে রাজপথে শক্তি যোগায়, ঠিক কি না? কারণ আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ তাআলা সবচাইতে বেশি বড়, কথা বলেন ঠিক কি না? এই তাকবীর দিয়ে মুসলমানরা বদরের প্রান্তরে রোজা থেকে সতেরোই রমজান বিজয় অর্জন করেছিল। আমরা তো খাব্বাবের উত্তরসূরি, আমরা তো খুবাইবের উত্তরসূরি, আমরা সুমাইয়ার উত্তরসূরি, আমরা ইসলামী আন্দোলনের সৈনিকদের উত্তরসূরি। ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, বাতিল শক্তির কাছে মাথা নত করতে প্রস্তুত নয়, কথা কোন ঠিক কিনা?
তাহলে তাকবীর দেওয়া বিধান কার? আল্লাহ বলছেন ওয়া রব্বাকা ফাকাব্বির, হে নবীজি রবের নামে তাকবীর দেন। আল্লাহু আকবার কর। তাহলে হেদায়েতের মালিক কে? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। আল্লাহর কাছে চাওয়া হচ্ছে, হে আমার রব আপনি আমাকে হেদায়েত দান করে দেন। আল্লাহু আকবার কর। তাহলে আমরা হেদায়েত চাইবো কার কাছে? পীর সাহেবের কাছেও কিন্তু হেদায়াত আলোচনা থেকে বুঝলাম স্বয়ং নবীজিকে আল্লাহ হেদায়াত রাখেন নাই, ঠিক কি না? হেদায়েতের পাওয়ার দেন নাই। নবীজি দোয়া করেছেন ইসলামের জন্য, দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন, একটা হচ্ছে আবু জেহেল আর একটা হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। সুবহানাল্লাহ। আমাদের দেশে কিছু মুসলমান নামের আউল বাউল ফাউল আছে না নাই? নাম হলো আবুল সরকার। নাম কি? নাম হলো আবুল সরকার। আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এই শয়তান তারে ফাঁসির রশিতে ঝুলানো দরকার, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ব্যাপারে বলেছে আল্লাহর কথার নাকি আগা মাথা নাই। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নাকি কোরআন শরীফে বলছে খালি নাচের কথা, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আরে বাবা, তোর নাচানাচি করতে করতে অভ্যাস হয়ে গেছে, পতিতালয়ে তোদের জন্ম, তোরা কোরআনের মর্ম বুঝবি কেমনে, কথা কোন ঠিক কিনা? আমরা জানিয়ে দিতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল মুসলমানদের জমিনে, হযরতে শাহজালালের এই বাংলার জমিনে, হযরতে শাহ সুলতান বলখির এই জমিনে কোন আউল বাউল আল্লাহর রসুলকে নিয়ে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, দুনিয়ার কোন মুসলমান মেনে নিতে পারে না, কথা কোন ঠিক কিনা? আমরা বিচারের কাঠগড়ায় তার সর্বোচ্চ বিচার দাবি করছি। এই শয়তানটারে বাইতুল মোকাররমের সামনে আদালতে নিয়ে এসে বিচারের মাধ্যমে ফাঁসির রশিদে যদি ঝোলানো হয় আর বাংলাদেশের সকল প্রিন্ট মিডিয়ায় যদি দেখানো হয়, আগামী দিন থেকে প্রত্যেকটা বাউলদের স্বপ্ন বন্ধ হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? আমরা চাই এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন। নবীজি দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, দুইজন মানুষের ভিতরে যারে তোমার পছন্দ হয় তারে তুমি ইসলামের দিকে নিয়ে আসবা, কোরআনের দিকে নিয়ে আসবা, হেদায়েতের দিকে নিয়ে আসবা। এইবার আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুইজন মানুষের ভিতর থেকে একজন মানুষের দোয়া কবুল করে নিলেন, তিনি আর কেউ নয়, ইসলামের দ্বিতীয় খলিফা, নাম হল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। একজন মানুষের জন্য আবু জেহেলের নাম কিন্তু আবু জেহেল ছিল না, আবু জেহেলের নাম ছিল আবুল, আবু মানে পিতা, হাকাম মানে জ্ঞানী, জ্ঞানীদের পিতা, ঠিক কি না? কিন্তু এই ইসলামের বিরোধিতা করবার কারণে এর নাম কিন্তু হয়ে গেছে আবু জেহেল, মানে জাহেলদের পিতা। আল্লাহু আকবার কর। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য ইসলামের বিরুদ্ধে যে বা যারাই আসে এদের পরিচয় কিন্তু ইমানদার মুসলমান জ্ঞানী থাকে না, কথা কন ঠিক? নবীজি দোয়া করলেন, হে আমার রব, দুইজন মানুষের জন্য দোয়া করতেছি, ইসলামের দিকে তোমার যার পছন্দ হয় তারে নিয়ে আসো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দিকে আল্লাহ কবুল করলেন, সুবহানাল্লাহ কোন। মক্কায় হুলিয়া জারি হয়ে গেল, আইন পাশ হয়ে গেল, যেই ব্যক্তি মুহাম্মাদের কল্লা নিয়ে আসতে পারবে এই ব্যক্তিকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ কোন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে আইন? কার বিরুদ্ধে? কথা বোঝা লাগবে বাবা, ওয়াজ বোঝেনি। কার বিরুদ্ধে আইন? মানে আবু জেহেল আইন পাশ করেছে, যেই ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা মোবারক জীবন্ত নিয়ে আসতে পারবে কিংবা কেটে নিয়ে আসতে পারবে, তারে একশত লাল উট দেওয়া হবে। কয় শত? আরো জোরে কোন। নবীজির কল্লা নিতে চায়। দুনিয়াতে যারা আলেমদের কল্লা নিতে চেয়েছিল, কল্লা নিতে এসে মামু বাড়ি দিল্লি পর্যন্ত পালিয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? মাঝে মধ্যে একটু আসতে চায়, চট করে বাংলাদেশে ঢুকবে। আটশো বত্রিশ ভরি স্বর্ণ চুরি করছে, ঠিক কিনা? একজন মানুষের আটশো বত্রিশ ভরি স্বর্ণ লাগে। এই জন্য কবি বলতেছেন, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। কোন? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশায় আছি, আমরা রিসেপশনে বৈশায় আছি, জুতোর মালা লয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। ঠিক কিনা? নবীজির বিরুদ্ধে আইন জারি হয়ে গেছে, যেই ব্যক্তি নবীজির কল্যাণ নিয়ে আসতে পারবে একশত লাল উট দান করা হবে। এইবার হযরত উমর নবীজিকে হত্যা করবার জন্য সামনে অ্যাডভান্স হলেন। লিল্লাহে তাকবীর। হযরত উমর নবীজিকে হত্যা করবার জন্য খোলা তরবারি নিয়ে সামনের দিকে অ্যাডভান্স হয়েছেন। সামনের দিকে যখন চলে গেলেন, যাবার পরে একজন সাহাবীর সঙ্গে দেখা, তিনি ইসলাম গ্রহণ করেছেন কিন্তু গোপন রেখে দিয়েছেন। ইসলাম ধর্ম গ্রহণ করে কিন্তু সাহাবী গোপন রেখে দিয়েছেন। নাম তার হলো হযরতে নাইম। তিনি ডাক দিয়ে বলতেছেন, হযরত উমর এত গরম কেন, এত ক্ষিপ্ত কেন? উমর ডাক দিয়ে বলতেছে, নবী মুহাম্মদকে হত্যা করতে সামনের দিকে যাচ্ছি, নবী মুহাম্মদকে হত্যা করব, পুরস্কার নিয়ে বাসায় চলে আসব। নাইম নামক সাহাবী ডাক দিয়ে বলতেছে, তুমি নবী মুহাম্মদকে হত্যা করবা, আর নবী মুহাম্মাদের সাহাবীরা তোমাকে কখনো ছেড়ে দিতে পারে না, তোমারেও কিন্তু তারা হত্যা করবে। আগে নিজের ঘর সামলাও, তারপরে নবী মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসো। আল্লাহু আকবার। হযরত উমর বলতেছে, নিজের ঘর সামলাও মানে ব্যাপার কি? ডাক দিয়ে বলতেছে, তোমার নিজের বোন, আপন বোন, রক্তের বোন, নাম তার ফাতেমা, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
হযরত ওমর ব্যাগ টান দিলেন, দিয়ে বোনের বাসায় চলে গেলেন। গিয়ে দেখলেন সত্যি সত্যি বাসা থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। হযরত উমরের মাথা আরো বিগড়ে গেছে, হযরত উমরের মন মেজাজ আরো নষ্ট হয়ে গেছে। কয় কি রে, নবী মুহাম্মদের হত্যা করতে আসলাম, নিজের বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক কিনা? আমার বন্ধু সামনের দিকে দরজায় যখন আঘাত করলেন, ভিতর থেকে তারা গোপনে চলে গেলেন। হযরত উমরের বোন ফাতেমা দরজা খুলে দিলেন। হযরত উমর সামনের দিকে আসলেন, জোরে করে একটা গালের উপরে থাপ্পড় বসায় দিলেন, আঘাত করা শুরু করে দিলেন। তার ভগ্নিপতিকেও আঘাত করা শুরু করে দিলেন। এক পর্যায়ে নিজের বোনের গাল থেকে ঝরঝর করে যখন জমিনে রক্তগুলো পড়ে যায়, হাজারো পাষাণ্ড হলেও তো ভাই বোনের জন্য একটু মায়া লাগতে পারে কি পারে? মায়া লাগতে পারে। ডাক দিয়ে বলতেছে, বোন আমার কালেমা ছেড়ে দিবা না, চুপ থাকবা বলো। বোন ডাক দিয়ে বলতেছে, আমি যদি মারাও যায় নবীজির কালেমা কোনোদিন ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ কর। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, হৃদয়ের ভিতরে নরম পয়দা হয়ে গেছে, সব কর্নার তৈরি হয়ে গেছে। কি রে, এই কালেমার ভিতরে কি এমন জাদু আছে ছাড়তে চায় না। ডাক দিয়ে বলছেন, বোন আমার, তোমরা কি পড়তেছিলে, কোরআনটুকু হাতে দাও। হযরত উমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাইজান আপনি অপবিত্র মানুষ, মুশরিক মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করেন না, এটা নেওয়া যাবে না। ওযু করেন, গোসল করেন, তারপর এটা পড়েন। ওযু করলেন, গোসল করে আসলেন। কোরআন শরীফ খোলার সঙ্গে সঙ্গে সূরা তোহা সামনে পড়ে গেছে। আরবি ভাষার মানুষ, তাদের মাতৃভাষা আরবি ছিল। সূরা তোহা এবার তারা হযরত ওমর তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর পড়তেছে, আল্লাহ তো কোরআন নাজিল করেছে মানুষের ভাগ্যের পরিবর্তন করবার জন্য, লাঞ্ছিত করবার জন্য নয়। হযরত ওমর চিন্তা করতেছে, আর আমি অমুসলিম বিধর্মী থাকবো না, নবীজির কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। এবার বোনকে ডাকতে বলেন, বোন আমার নিয়ে চলো নবীজির দরবারে, নবীজির কাছে গিয়ে মুসলমান হতে চাই। নবীজির কাছে যখন চলে গেলেন, নবীজি ডাক দিয়ে বললেন, উমর রে, আর কতদিন পর্যন্ত এইভাবে থাকবা? হযরত উমর ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কোনো ক্ষতি করতে আসি নাই, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলিম হতে চাই। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটুকু বাড়ায় দেন, আমার হাত আমি উমর বাড়ায় দিলাম, আপনি আমার এই কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবীর হাতে হাত রেখে হযরত উমর ইসলামের বাণী, কোরআনের বাণী, কালেমা তিনি পড়ে নিলেন। নবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আলোচনা শেষ শেষ করে দিলাম। আমার বন্ধুগণ, হযরত উমর একটা প্রশ্ন নবীজি করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ধর্ম গ্রহণ করলাম এই ধর্ম সত্য না মিথ্যা? নবীজি বলছেন অবশ্যই সত্য। হযরত উমর ডাক দেয়া বলছেন, সত্যি যদি হয়, সত্যি যদি হয় গোপনে তাকবীর দেন কেন? গোপনে নামাজ আদায় করেন কেন? গোপনে মিটিং মিটিং করেন কেন?
আর গোপনে মিছিল মিটিং করার দরকার নাই। চব্বিশ সাল পার হয়ে গেছে, ছয় আগস্ট পার হয়ে গেছে, এবার আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি, মিছিল বাহির করব। সাহাবীদেরকে সঙ্গে করি না, নবীজির সামনে দাঁড়ালেন, হযরত উমরের পাশে দাঁড়ালেন, জোরে সোরে তাকবীর দিলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আবু জেহেল বাহিনী গর্ত থেকে বের হয়ে বলতেছে, কার এত সাহস কাবা চত্বরের সামনে তাকবীর দেয়? উকি মেরে দেখে মিছিলের সামনে হযরতে উমর দাঁড়ানো। আবু জেহেল বাহিনী বলতেছে, স্যার আপনি খালি হুকুম দেন, শেষ করে দিব। আবু জেহেল তো উমরকে চিনেন, ডাক দিয়ে বলতেছে, কেউ যদি স্ত্রী বিধবা করতে চাও, সন্তানকে যদি এতিম বানাইতে চাও, তাহলে আমি নেতা তোমাদেরকে মানা করব না, যাও মিছিলের সামনে বাধা দাও, জীবন তো বাড়ি ফিরতে পারবা না। আল্লাহু আকবার কর। হযরত উমরের মাধ্যমে ইসলামের বড় বড় কাজগুলো সাধন করার তৌফিক দিয়েছিলেন যিনি, তিনি কে? আল্লাহ যেন হযরত উমরের মতো আমাদের হৃদয়টা প্রশস্ত করে দেন, পড়ে না আমিন।